দেখো, super cup থেকে আমি খুব বেশি আশা করছি না, কিন্তু তাই জন্য দায়িত্বটা নিতে হবে এদের নয়, মেনলি দায়িত্ব নিতে হবে ফরেন প্লেয়ার।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং আজ mohun bagan ক্লাবে কিন্তু কোচ পরিবর্তন নিয়ে কিন্তু একাধিক জল্পনা এবং একাধিক ছবি কিন্তু ধরা পড়েছে, একদম শুনশান mohun bagan এর ছবি। যদিও আজ কথা বলেছেন হাবাসের আশা নিয়ে এবং জুয়ান ফেরান্দোর পরিবর্তন নিয়ে কিন্তু কথা বলেছেন mohun bagan সচিব Debasish dutta. এবং সামনেই super cup, তার আগে অনুশীলন শুরু করে দিয়েছে mohun bagan দল। আজ বত্রিশ জন কিন্তু অনুশীলন করেছিলেন রিজার্ভ দলের প্লেয়ার সহ, ছজন বিদেশি কিন্তু আজ ছিলেন অনুশীলনে, যদিও অনুশীলন আজ ক্লোজড ছিল। কিন্তু আসন্ন super cup নিয়ে কিন্তু বড় বার্তা দিলেন mohun bagan সচিব Debasish dutta. কি বলছেন তিনি আসন্ন super cup নিয়ে, চলুন শুনে নেওয়া যাক।
তিনটে প্লেয়ার আছে, তোমার কিয়াম এর চোট লেগে গেছে তোমার প্লেনে,
গ্লেন
হুম।
এই তিনটে আমি দেখলাম হিসেব করে তিনটে প্লেয়ার আছে। তো কিয়াম কোথায়?
আর আশিস।
আশিস রায়।
আশিস রায়, তিনটে তো খেলবে এবার বলেন। আর বাকি তো সব আমার রিজার্ভ টিমের প্লেয়ার যারা খেলতে চলেছে super cup.
ফলে তাদের দায়িত্ব অনেকটা বেশি।
দেখো, super cup থেকে আমি খুব বেশি আশা করছি না, আমি চেষ্টা করবো প্লেয়াররা খেলবে, কিন্তু তাই জন্য দায়িত্বটা নিতে হবে এদের নয়, মেনলি দায়িত্ব নিতে হবে ফরেন প্লেয়ার। ফরেন প্লেয়ারদের দায়িত্ব বেশি নিতে হবে। এইখানে যেখানে ইন্ডিয়ান প্লেয়ার, আর ইন্ডিয়ান প্লেয়ার আমার আটটা প্লেয়ার নেই
দল গঠনে কি খামতি ছিল?
রেজিস্ট্রেশন কি
এত বড় একটা টিম।
না, একদমই খামতি
সুপার কাপের রেজিস্ট্রেশন কি হয়ে গেছে?
না। আমাদের এখানে এখন বত্রিশ জন প্লেয়ার প্র্যাকটিস করছে, সেকেন্ড টিম থেকে এসছে, সবার মধ্যে দেখে তারপরে ঠিক করা হবে কারা এসছে।
আনোয়ারের কি স্ট্যাটাস?
ভিসা ভিসা পেয়ে আসতে তো দিন পাঁচেক সময় লাগবে।
পাঁচ।
সাত দশ দিন তো লাগবে।
দাদা, আমার
সাত দশ দিন লাগলে তো তাহলে সুপার কাপের প্রথম ম্যাচে।
আমি বলেছি পরবর্তী পদক্ষেপ আমরা দু একদিনের মধ্যেই জানাবো, আজকালের মধ্যেই জানাবো। কি শুনতে পাচ্ছি কি?
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।